আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আরিফ বিন হাবিব ভাই বলেছেন ইয়া নবী সালাম আলাইকা বললে কবরে মাইর চলতে পারে, আমার টেনশন হয়।
ইয়া নবী সালাম আলাইকা, এটা পড়লে কিচ্ছু হইব না আপনি আব্বার কবরে। উল্টা মায়ের মায়ের মুর আরো বাড়ে কিনা আমি টেনশনে আছি।
নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা আরিফ বিন হাবিব ভাইয়ের সাথে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনার এই কথাকে আপনি দ্রুত উড্ড করুন, অন্যথা আপনার ইমানে নোকসানি আসবে। ইয়া নবী সালাম আলাইকা বললে কবরে শাস্তি হতে পারে, এ কথার অর্থ কি দাঁড়ায়? এ কথার অর্থ হলো ইয়া নবী সালাম আলাইকা বললে গুনাহ হবে। পৃথিবীর একজন আদনা আলেমও যদি বলতে পারেন যে ইয়া নবী সালাম আলাইকা বললে গুনাহ হবে, তাহলেও তো আপনার কথার পক্ষে কোনো সমর্থন সম্ভব ছিল। আমি এই ক্ষেত্রেও আপনাকে বলবো যে বাংলাদেশের সেরা দশটা দারুল ইফতায় আপনি আপনার এই কথাটাকে ইস্তেফতা করুন যে ইয়া নবী সালাম আলাইকা বললে গুনাহ হবে, গুনাহ হতে পারে, শাস্তির কারণ হতে পারে। বাংলাদেশের কোনো দারুল ইফতা থেকে আপনার এই কথার পক্ষে অবশ্যই সাক্ষ্য দিবে না, তাকরিজ দিবে না, তাও কি করবে না। এটা অবশ্যই গোস্তাকে রসুল হয়ে গেছে। আমরা আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনিও ক্ষমা চান। আমরা আসলে অনেক সময় স্লিপ অফ টাং হিসাবে কিছু বলে ফেলি, কিন্তু তওবার দরজা খোলা আছে। আল্লাহ তাআলা যেহেতু তাওয়াব, আপনি তওবা করুন, আমরাও আপনার জন্য দোয়া করি। আপনি এত সুন্দর আলোচনা, এত সুন্দর হিফজুল হাদিস আপনি আমাদের সামনে পেশ করেন, এটা তো আসলে অন্যরা পারে না। কিন্তু আপনার এই বিশাল ভালো দিক দুই একটা কথার কারণে যদি ম্লান হয়ে যায়, এতে আপনার মতো আমরাও কিন্তু ব্যথিত হব। যে আপনি দ্রুত তওবা করুন আপনার এই কথা থেকে যে ইয়া নবী সালাম আলাইকা বললে কবরে শাস্তি হতে পারে। এটা কিন্তু কোনো আলেম কেন, কোনো মুসলমানের জন্য বলা জায়েজ নেই। আমার এই কথার সাথে পৃথিবীর সকল আলেম অবশ্যই একমত হবেন। এজন্য এই কথাটা একেবারে গোস্তাকে রসুল, এই কথাটা শরীয়তের সর্বসম্মত নীতি বিরোধী, এটা বলাই যাবে না, এটা বিশ্বাসও করা যাবে না। তো ইয়া নবী সালাম আলাইকা বললে কশ্চিন কালেও শাস্তি হতে পারে না, কশ্চিন কালেও গুনাহ হতে পারে না। হ্যাঁ, কারো নিয়তের কারণে ভিন্ন হুকুম আসতে পারে। ভাই, নিয়তের কারণে তো নামাজও শিরকের গুনাহ হয়, নিয়তের কারণে তো রোজাতেও শিরকের গুনাহ হয়, নিয়তের কারণে তো কোরবানিতেও শিরকের গুনাহ হয়। তাই বলে কি আপনি এগুলোকে গুনাহের কাজ বলবেন? অবশ্যই বলবেন না। ইয়া নবী সালাম আলাইকা বললে কখনোই গুনাহ হতে পারে না। আমরা আরিফ বিন হাবিব ভাইকে বলবো, আপনার এই কথার পক্ষে রাজুল করিম আবরার ভাই, ওনারা মিলাদ কিয়াম নিয়ে অনেক সমালোচনা করেন, করতেই পারেন, আলেম হিসাবে বলতে পারেন। ওনাকে জিজ্ঞাসা করেন যে আমার এই কথাটা সঠিক কিনা। শামসুদ্দোহা ভাইকে জিজ্ঞাসা করেন আমার এই কথাটা সঠিক কিনা। মার্কাজুদ্দাওয়া জিজ্ঞাসা করেন আমার এই কথাটা সঠিক কিনা। আমাদের যারা ওলামায়ে কেরাম আছেন ঢাকার, চট্টগ্রামের, সারা দেশের দেওবন্দি ওলামায়ে কেরাম যারা আছেন, আপনি তাদের কাছে ইস্তেফতা করেন, দেখেন তারা আপনার এই কথাকে সঠিক বলে কিনা। যদি বলে তাহলে কিভাবে বলে, আপনি একটু বিষয়টা বিশ্লেষণ করার চেষ্টা করেন। এই জন্য ভাইয়ের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনি দ্রুত আল্লাহর কাছে তওবা করেন, নবীজির কাছে ক্ষমা চান। এটা গুস্তাকে রসুলের অন্তর্ভুক্ত হবে, কোনো মোমেনের জন্য এমনটা বলা শোভা পায় না। আর আমরা আলেম ওলামাকে বলবো, উনি ভুল করতে পারে, আমরা যেন আবার উনাকে গায়েল না করি, ওনার কথাকে আমরা নগ্ধ করি, এটা আমাদের সমালোচনার নীতিতে উত্তীর্ণ হবে। এজন্য ইয়া নবী সালাম আলাইকা বললে গুনাহ হবে, শাস্তির কারণ হতে পারে, এই কথাটা বলা অবশ্যই গোস্তাখে রাসূল, এটা ইসলামী শরীর যেহেতু সাল্লু আলাইহি ওয়াসাল্লাম ও তাসলিমার খেলাফ, কোরআন বিরোধী, এই জন্য এই কথাটা বললে গুনাহ হবে। ইয়া নবী সালাম আলাইকা বললে গুনাহ হবে না, বরং কেউ যদি বলে ইয়া নবী সালাম আলাইকা বললে গুনাহ হতে পারে, তার গুনাহ হবে কোরআনের মুখালাফাতের কারণে, কোরআনের সাথে তার বিরোধিতা করার কারণে। হয়তো ভাই খেয়াল করেন নাই, ভুলে বলে ফেলেছেন, মুখ দিয়ে বের হয়ে গেছে, তো তবার দরজা তো খোলা আছে, আপনি তবা করেন। আপনি ইউটিউবে আপনার কথা যেভাবে আসছে, আপনি ইউটিউবে এটা ক্ষমা চাইতে হবে, আপনার তবা নামাটা ইউটিউবে দিতে হবে। আরে ভাই, আমার কথায় অবশ্যই ব্যথিত হবেন না, আমি একজন দিন দরদি আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে কথাগুলো বলছি। আমি অনেক চেষ্টা করেছি আপনার সাথে সাক্ষাতের জন্য, আপনার খাদেমের যে নাম্বারটি আমি সংগ্রহ করতে পেরেছি, প্রায় সময় বন্ধ থাকে, আবার ফোন দিলেও তিনি ধরেন না। আমি হোয়াটসঅ্যাপে আপনাকে নক করেছি, আমার কিছু লেখা পাঠিয়েছি, মেহরবানি করে পড়বেন। আমাকে আপনি একটু স্মরণ করলে আমি আপনার সাথে দেখা করব। এই ধরনের কথা না বলার জন্য আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।